2024 সাল চলে গেছে, 25 সাল চলে এসছে, তাই তো আমি এখন বিদায় আসছে। 2025 সালে আমি ভয়ঙ্কর রূপ নিয়ে ফিরবো। 2025 সাল তো চলে এসছে।
আরে মতিন দাঁড়া, এই যে শীতকাল পড়লো, তুই নাকি নতুন রূপে ফিরতেছিস?
হ্যাঁ কি চাচা? হ্যাঁ চাচা, 2025 সাল তো চলে এসেছে, এখন নতুন রূপ তো ফিরবো।
তুই কি জানিস না যে এখন শীতকাল, উত্তরের হাওয়া দিচ্ছে, ছোট্ট পাড়ি তোর চৌচির হয়ে যাবে। তো চেহারা দেখিস, লোশন না মাখলি হয় না, তোর মুখ টুক ফাড়ি দেখার মতন থাকে না, মাইরা একটা লোক দেখে না।
চাচা তুমি বললে আমার অপমান করতে যাবো না।
আর অপমান না, আমি তোর বোঝানোর জন্য চেষ্টা করতেছি।
ওদিনই একটা ভিডিও করছিলাম, তা তুমি তো ভিডিও তো পুঙাটা মেরে দিয়েছাও, এখন তুমি আরো অপমান করতে চাও বলো আমার। ও চাচা তুমি বোঝো না, এখন 2025 সাল চলে এসেছে। আমি কালকে ঢাকাতে, কালকে রাত্রি বাড়ি আসলাম, আসি এখন একটা ভিডিও বানাচ্ছিলাম।
দেখ তোর ভিডিও যে তোর দুই দিন জোন না দিলি তো চুলুই আগুন ধরে না, আড়ি চুলু বাজ যায় না। আর সেই তুই দুই দিন ঢাকায় যাই নিজের সাহেব মধ্যে করতেছিস।